বকশিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের দরদাম জানিয়ে দিব ষাঁড় গরুর। দেখতে পাচ্ছেন সুটাম আকৃতির একটা লাল টকটকে একটা ষাঁড় গরু, এটার দরদাম কত দিছে আপনাদের একটু জানাবো। চাচা কত দাম দিছে এটা? চাওয়া দাম কত? চাওয়া দাম কিন্তু চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন চল্লিশ, একশো চল্লিশ কিন্তু চাওয়া দাম। একশো আশির গরু দুই দুইশো চল্লিশ।
এ দুইশো চল্লিশ চাইতাছি,
চাচা ভুল করে ফেলছিলাম না? এক বাট একবারে বাস বেচা দামটা বলে দেন, বেচা দামটা বলে দেন।
দুইশো চল্লিশ চাইছি, নব্বই পঁচানব্বই বলতাছে। দুইশো বিশ নেবো, দুইশো বিশ।
দুই লক্ষ বিশ নেবেন একবারে না?
হ্যাঁ।
দুই লক্ষ বিশ কিন্তু একবারে বেচা দাম। চাচা একশো পনেরো নিচে দিবেন না এটা? এক লক্ষ পনেরো নিচে হবে না? পনেরো একবারে বাটা দাম না, ফিক্সড রেট। পাস হয়ে গেছে তো ওনারা। ভাই কই পিস কালেকশন করলেন ভাই?
ভাই গরু তো বাজারের আজকে ভালো গরু নাই, অথবা বাজারে একটু বেশি।
বাজারে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বাজার একটু বেশি। আপনাদের এই যে মোটামুটি যে মাঝারি সাইজের দেশাল সারগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানিয়ে দিব।
এই গরু আরেকটা প্রায় ঠিক, চলুন আসেন দি।
কই চলেন দেখি। এই যে ওনারা কিন্তু আরেক পিস গরু দেখছেন, শেরপুর থেকে আসছেন ওনারা। তো ওনাদের গরুটা একটু আমরা দেখে কি অবস্থা, কত দাম দর দেয় বকশীগঞ্জ গরুর হাটে। এই যে আরেকটা গরুর খোঁজে কিন্তু আমরা যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, ষাঁড় গরুর কিন্তু প্রচুর আমদানি ঈদের দুই দিন আগে, এই জন্য এই জন্য কিন্তু ষাঁড় গরুর আমদানি বেশি আজকে বাজারে। কই এটা কই দেখছেন ভাই, কই দেখছেন? চলেন চলেন চলেন। এই যে দিকে কিন্তু আরেকটা আরেক পিস গরু দেখা হয়েছে। আমরা আপনাদের এই গরুর কতদিনে হয় একটু আপনারা জানাবো আপনাদের।